জি রনি, ধন্যবাদ আপনাকে। এই মুহূর্তে আমি আছি রাজধানীর উত্তরা সাত নম্বর সেক্টর পার্কে। আপনি জানেন যে আজকে ভালোবাসা দিবস ও পয়লা ফাল্গুন। তো আমি এখন আছি হচ্ছে আপনার রাজধানীর উত্তরা সাত নম্বর সেক্টর পার্কে। এখানে পয়লা বৈশাখ, পয়লা ফাল্গুন উপলক্ষে, ভালোবাসা দিবস উপলক্ষে এখানে একটি মেলা বসেছে। তো আপনাকে আমি একটু ঘুরে দেখাই যে মেলার যেই অবস্থা। এখানে সকাল থেকে অনেক ক্রেতা বিভিন্ন জায়গা থেকে আসছেন। তো আমি আপনাকে একটু দেখাবো সেই সাইটগুলা। জি, এখানে যে আমরা অনেকের সাথে কথা বলেছি, আহ তারা আমাদের জানিয়েছে যে ভালোবাসা দিবস উপলক্ষে তারা এখানে পুরা সাত নাম্বার সেক্টরকে পুরা রঙে রাঙিয়ে দিয়েছেন। তো তাদের তাদের সাথে আমরা কথা বলেছি, তারা কোত্থেকে আসছে। অনেকে ঢাকা থেকে আসছে, অনেকে ঢাকার বাইরে থেকেও আসছে, কেউ উত্তরার, কেউ উত্তরার বাইরের। তো এখানে আমি যেটা আপনাকে জানাবো যে এখানকার পুরা সাত নাম্বার সেক্টর যেন ভালোবাসার রঙে রাঙিয়ে আছে। তো এখানকার আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যেই পিঠা উৎসব এবং বিভিন্ন শাড়ি, এবং আপনি এখানে আমরা একজন দোকানির সাথে কথা বলবো। আসলে আপনারা কোথেকে আসছেন?
আমি আসছি উত্তরা থেকেই, চোদ্দ নম্বর সেক্টর।
আপনি যে মেলাটা আপনারা বসিয়েছেন সেটা কেন বা কি উপলক্ষে?
জি, সেটা হলো পহেলা ফাল্গুন উপলক্ষে মেলার আয়োজন করা হচ্ছে আর কি, সেই কারণে।
কি কি আইটেম আছে আপনার কাছে? কি কি
কি কি আছে তো অনেকগুলি, বলতে গেলে তো লাগবে, তারপরে বলি। এটা হলো বুটের হালুয়া আছে, গাজরের হালুয়া আছে, দুধ দুধ চিতই আছে, আহ, পুলি পিঠা আছে, তারপর মধ্যে মুখ পাকন, নেসেস্তার হালুয়া, গাজরের হালুয়া, নুডলস, নারকেল পুলি, মোমো, তারপর হলো গিয়ে চিকেন কাটলেট, রোল, অনেক কিছু আরো আছে। হলো কেক আছে, পাটিসাপটা পিঠা আছে, বন আছে, চিকেন রোল আছে, আরো অনেক।
কেমন সাড়া পাচ্ছেন কেমন?
মাশাআল্লাহ ভালো মোটামুটি।
জি, আমরা আরেকজন দোকানের সাথে আমরা কথা বলবো যে আসলে তারা আসছেন, তারা কি উদ্দেশ্যে আসছেন বা কি উপলক্ষে মেলাটা হচ্ছে, এটা একটু আমরা একজন দোকানের সাথে কথা বলবো। জি আপু, কোথা থেকে আসছেন?
আমি বসুন্ধরা থেকে এসেছি। বসুন্ধরা থেকে।
বসুন্ধরা।
আজকে আপনাদের মেলাটা?
আজকে বেসিক্যালি বসন্ত উৎসব উপলক্ষে উপলক্ষে আমরা এখানে এসেছি। আমাদের হোমমেড ফুড এন্ড আমার পেজের কিছু ড্রেস কালেকশন নিয়ে আজকে এখানে এসেছি। এখানে এসে খুবই ভালো লাগছে। আহ এখানে অনেক বিউটিফুল এন্টারপ্রেনার্স আছে উইথ their products, আর আমি ওদের এই অর্গানাইজেশনের সাথে আমি খুবই স্যাটিসফাইড। তাদের সার্ভিস এন্ড এভরিথিং খুবই ভালো লেগেছে আমার। সো আমি হ্যাপি তাদের সবকিছুর সাথে। Thank you.
জি রনি, উনি যেমনটি বলল, এ- এরকম অনেকেই বিভিন্ন দূর দূরান্ত থেকে আসছে এখানে। তো আমরা আহ, কিছু এখানকার যারা আহ, আহ, আছে, যারা এটা পরিদর্শন করতে আসে, আমরা তাদের সাথে কথা বলেছি যে আজকে যে ভালোবাসা দিবস, যে ভালোবাসা দিবস, সে ভালোবাসার আহ, তাদের আহ, কেমন অনুভূতি বা তাদের ভালোবাসাটা কাদের জন্য। তখন আমরা আমাদেরকে তারা বলেছে যে ভালো সবাইকে বাসা যায়, আহ, মা বাবাকে বাসা যায়, আহ, ভ- বোনকে বাসা যায়, ভাইকে বাসা যায়, আত্মীয় স্বজনকে বাসা যায়। তো এই ধরনের হচ্ছে এক একজনের যে এক এক ভাষ্য বা যেটা আহ, তারা আমাদের জানিয়েছে। আহ, আমরা আরেকজন দোকানির সাথে কথা বলবো যে ওনারা কি নিয়ে আসছে। যে আপনারা কোথেকে আসছেন?
ভাই, আমরা এখানে আছি, আমাদের শোরুম পাশে এই জায়গায় উত্তরাতে।
কিসের এটা কি বিক্রি করছেন আপনারা?
জি ভাই, এটা একটা শোপিস, বাসা বাড়ির টেবিলে বা সে- ইয়াতে রাখার জন্য আর কি, শোপিস।
কি উপলক্ষে আপনারা এখানে আসছেন?
ভাই, আমরা বসন্ত মেলার জন্য আসছি আর কি।
আহ, আমরা আরেকটা দোকানের সাথে কথা বলবো। উনি আহ, বিভিন্ন আইটেমের যে কেক, সে কেক গুলো উনি এনেছে। তো আমরা একটু তার সাথে কথা বলবো। যে আপু, আপনি কি উপলক্ষে আজকে এখানে এই আহ, মেলা বসানো বা আপনারা আসা?
হ্যাঁ, আমাদের ফাল্গুন আর ভ্যালেন্টাইন দুটো উপলক্ষে এখানে একটা ফেয়ার হচ্ছে, শুধু আজকের দিনে, একদিনের জন্য।
একদিনের জন্য আজকে, আজকের দিনটা কেমন সাড়া পাচ্ছেন তারা?
শুধু আজকের দিনটাই। আমার এটা ফার্স্ট টাইম যে আমি এখানে অ্যাটেন্ড করেছি, আলহামদুলিল্লাহ ভালো, এখন পর্যন্ত ভালো।
কি কি আইটেম আছে আপনার?
বেসিক্যালি আমার সিগনেচার আইটেম হচ্ছে কেক, হোমমেড কেক, এর বাদেও বিভিন্ন ফ্রোজেন আইটেম আছে।
এটা কি আজকে পরে শেষ নাকি এর বাইরে আপনাদের কোথাও?
হ্যাঁ, এর বাইরেও আমি বিভিন্ন অকেশনে বা বিভিন্ন ইভেন্ট গুলো অ্যাটেন্ড করি, যেমন আমাদের হোয়াইট হলে চলতেছে অলরেডি, আগামীকাল ওখানে আছে। আর এর বাদেও বিভিন্ন ভার্সিটিতে বা স্কুল থেকে যখন আমাদেরকে ইনভাইট করা হয় সেগুলো অ্যাটেন্ড করি।
আহ, উনি আমাদের জানিয়েছেন ওনাদের যে হোয়াইট হলে, হোয়াইট হলে ওনাদের একটি ই আছে, আহ, তাদের আহ, দোকান আছে। তো আজকে একদিন পয়লা ফাল্গুনের জন্য ওনারা এখানে আসা। আহ, আমরা একজন যে শাড়ির দোকান, আহ, একজন দোকানের সাথে কথা বলবো। জি আপু, ভালো আছেন?
এই তো ভালো আছি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি হলো উত্তরায় আছি আমি, এই উত্তরা এয়ারপোর্ট, এয়ারপোর্ট আসনা থেকে।
কি উপলক্ষে আজকে যে
আজকে আসলে বসন্ত উপলক্ষে মেলাটা অর্গানাইজ করা হয়েছে আহ, স্বপ্ন কথা যুব নারী কল্যাণ থেকে একদিনের জন্য। এই তো।
কেমন সাড়া পাচ্ছেন?
এখনো সারা মোটামুটি আহ, চলছে আর কি, দেখা যাচ্ছে, দেখা যাক সারাদিন আছি কি হয় দেখা যাবে। এই তো।
আচ্ছা, আ- আমরা একটু জানবো না আপনারা কি কি আইটেম নিয়ে আসছেন বা কোনটার মূল্য কিরকম প্রাইস হবে?
হুম। আসলে আমার এখানে হচ্ছে দেশীয় প্রোডাক্ট আছে আর ইন্ডিয়ান পাকিস্তানি কিছু প্রোডাক্ট আছে। আমার পেজের নাম হচ্ছে ওয়ার্ল্ড লাইট। আর আমার যে পেজে আছে এখানে হচ্ছে ওয়ান পিস আছে, থ্রি পিস আছে, ফোর পিস আছে, তারপর হচ্ছে প্যান্ট আছে, বিভিন্ন কোয়ালিটি ওয়ান থাউজেন্ড থেকে শুরু করে ফাইভ থাউজেন্ড পর্যন্ত আপাতত প্রোডাক্ট আছে আজকের স্টলে।
আপনাদের এছাড়াও কি কোথাও শোরুম আছে?
আমি হচ্ছে অফলাইন, আমার পেজের নাম হচ্ছে ওয়ার্ল্ড লাইট, পেজে আমার রানিং হয় আর কি। আমার আপাতত হ্যাঁ কোনো স্টল নাই বা শপ নেই। ইনশাল্লাহ আগামীতে হওয়ার ইচ্ছা আছে, দেখা যাক।
আপনি একটু আমাদের দেখাবেন যে আপনার কোনটার প্রাইস কিরকম?
আর এটা হচ্ছে আমার ব্লকের যেটা, হ্যাঁ এটা হচ্ছে থ্রি পিস আছে, এটা প্রাইস হচ্ছে টু থাউজেন্ড টাকা, দুই হাজার টাকা। কিছু ওয়ান পিস আছে, বিভিন্ন কালারের কিছু ওয়ান পিস আছে পনেরোশো টাকা। কিছু দেশীয় লোন আছে মালহারে, এগুলো হচ্ছে পনেরোশো করে। আমার পেজে সবচেয়ে বেশি যেটা হচ্ছে সেল হয় সেটা হচ্ছে কিছু চাইনিজ প্যান্ট আছে, হ্যাঁ, যেটা হচ্ছে আমরা ইয়োগা করার জন্য, জিম করার জন্য খুবই কমফোর্টেবল, লং লাস্টিং হয়, এগুলো হচ্ছে এইট হান্ড্রেড টাকা। তারপর আছে ইন্ডিয়ান কিছু প্রোডাক্ট আছে, কোর্সেট গুলো আছে। এই তো বিভিন্ন কোয়ালিটির মেয়েরা আসলে রেগুলার ওয়ারের জন্য যা দরকার হয় সব আইটেমই আছে।
রনি, ও- উনি আমাকে এ, যেটা জানিয়েছেন যে ওনার অনলাইন একটা পেজ আছে, সেই অনলাইনের মাধ্যমে হচ্ছে আহ, উনি ডেলিভারি দিয়ে থাকেন। তো আজকে ভালোবাসা দিবস উপলক্ষে উনি এখানে এসেছেন যে আহ, যে ভালোবাসার রঙে রাঙিয়ে দেওয়ার জন্য। তো পুরা সাত নাম্বার সেক্টরেই আমরা দেখলাম যে আসলে সে ভালোবাসার রং দিয়ে পুরো সেক্টর রাঙিয়ে রেখেছে। তো এখানে আমরা একটু আহ একটা আপুর সাথে কথা বলবো। আহ, আপু কোত্থেকে আসছেন?
আপু না, আমি ভিডিওতে কথা বলতে পারি না।
কোত্থেকে আসছেন? এ বড় ভাই, জি, আসলে উনি কথা বলতে হয়তো শরম পাচ্ছে না। জি আপু, আপনি কোত্থেকে আসছেন?
ভাইয়া আমি উত্তরাতেই থাকি।
উত্তরাতেই থাকেন?
জি জি।
আচ্ছা, কি কি আইটেম নিয়ে আসছেন আপনি এখানে?
আমি এখানে আহ, পাকিস্তানি কালেকশন আছে আমার একদম অরিজিনাল, আর হচ্ছে আমাদের ঢাকায় জামদানি শাড়ি আছে, কিছু ব্যাগ আইটেম আছে, এখানে আমার স্টিচ কালেকশন আছে যেটা হচ্ছে ইন্ডিয়ান প্যাটার্নের, আর এখানে আমি জুয়েলারি আইটেম নিয়ে বসেছি।
আজকের যে মেলাটা, এটা কেন বা কি উপলক্ষে আপনাদের মেলাটা?
এটা আসলে স- স্বপ্নকথা একাডেমি থেকে এই মেলাটার উদ্যোগ নিয়েছে, তাদের একটি সাংস্কৃতিক প্রোগ্রাম, তো সেটা পাশাপাশি তারা নারীদের একটি উদ্যোক্তার মানে মেলার একটা আয়োজন করেছে আর কি, তো সেই উদ্দেশ্যে আমাদের এখানে মেলা করা।
কেমন সাড়া পাচ্ছেন কেমন?
আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার, যেহেতু একদিনের মেলা তো আহ, একদম রাত্রে সম্ভবত আটটা পর্যন্ত চলবে। আশা করছি বিকেলের পর থেকে আরো মানে লোকজন আসবে।
জি রনি, আহ, এখানে অনেক আহ, লোকজন আসবে, তাদের আশা যে তাদের একটা ভালো বিজনেস হবে। তো এখানে আহ, আমা- আপনি তো দেখতে পাচ্ছেন যে আমার বলার মতো কিছু নেই, যে ভালোবাসা দিবস আহ, পয়লা ফাল্গুন, সেই পয়লা ফাল্গুনের আহ, দৃশ্য আপনি আপনার মাধ্যমে আমরা দর্শকদের আহ, দে- দেখাতে চাই। তো এই ছিল রনি আমার কাছে এখানকার সর্বশেষ।